অনলি আটশো টাকায় আফগানি থ্রি পিস, পুরো লুটপাট অফার। এ হচ্ছে এটার দোপাট্টাটা ভিউয়ার্স, দেখতেই পাচ্ছেন আফগানি পায়জামা সহ অনলি আটশো টাকা, আট থেকে বারো বছর আচ্ছা দেখতেই পাচ্ছেন পুরো বডিটা পেটানো সিকোয়েন্স, নেক পোর্শনে কাজ করা, হাতায় কফ করা থাকবে, প্রচুর পরিমাণে ঘের।
প্রাইস। এটাও খুব সুন্দর। এগুলো একটা নায়রা ডিজাইন আমরা কাজ।
এগুলো কিন্তু আসসালামু আলাইকুম ভিউয়ার্স, চলে আসলাম ফাতেমা ফ্যাশন থেকে। খুব সুন্দর কিছু one piece, two piece, three piece দেখাবো আজকে। বিশেষ করে বাচ্চাদের কিছু পাকিস্তানি আলিয়া কাট আফগানি আছে, এগুলো ইন্সপায়ার্ড ডিজাইন থাকবে, ঠিক আছে, একদম প্রিমিয়াম কোয়ালিটি, ঈদের জন্য বেস্ট কালেকশন। আচ্ছা, তো শুরুতেই হচ্ছে আমরা আলিয়া কাটগুলো দেখাবো। ভিউয়ার্স দেখতেই পাচ্ছেন এটা সম্পূর্ণ এখানে এমব্রয়ডারি সিকোয়েন্সের কাজ করা, হাতাটা ক্রেপ করা থাকবে। আর এই হচ্ছে পুরো প্যানেলটা সম্পূর্ণ কিন্তু হচ্ছে লেচর করা, প্রচুর পরিমাণে ঘের। এ হচ্ছে এটার দোপাট্টাটা ভিউয়ার্স, দেখতেই পাচ্ছেন খুব সুন্দর করে। এই হচ্ছে এটার আলিয়া কাটটা, প্রাইস থাকবে কত? আটশো টাকা। এটা দেখেন, এটাও সুন্দর একটা ডিজাইন কিন্তু, এটা হবে দোপাট্টা। সবগুলো কিন্তু হচ্ছে থ্রি পিস, ঠিক আছে, সম্পূর্ণ রেডি। এটাও আফগানি পায়জামা সহ অনলি আটশো টাকা। যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট নিয়ে ভিডিও স্ক্রিনে নাম্বার কন্ট্যাক্ট করবেন। এগুলো আট থেকে বারো বছর, আচ্ছা আট থেকে চোদ্দো পনেরো বছর পর্যন্ত পরা যাবে। যারা নেবেন অবশ্যই সাইজটা বলে দিবেন। এটা একটা কালার, এটাও সুন্দর একটা কালার কিন্তু, যার যেটা ভালো লাগবে ঝটপট নিয়ে নিতে হবে। কালারটা দেখেন কত প্রিটি। এটাও থাকবে অনলি আটশো টাকায় আফগানি থ্রি পিস, পুরো লুটপাট অফার প্রাইস। এটা একটা কালার, সবগুলো কালার কিন্তু আজকে সোভার কালার, ঠিক আছে। এটা হবে ওড়না, আর এই হচ্ছে এটার আফগানিটা। এগুলো কিন্তু একদম মানে ঈদের জন্য বেস্ট কিছু কালেকশন। এটা হবে হোয়াইট কালার, এটাও সেম প্রাইস অনলি আটশো টাকা। যে কোনো তিন পিস বা চার পিস নিলে কিন্তু হোলসেলে পেয়ে যাবেন। ভিউয়ার্স এখন দেখাবো ফুললি গর্জাস একটা নায়রা কাট, দেখতেই পাচ্ছেন পুরো বডিটা পেটানো সিকোয়েন্স আমরা কাজ করা, ভিতরে ইনার সেট করা আছে। এই হচ্ছে এটার ওড়নাটা ভিউয়ার্স, জর্জেটের ভিতরে। দেন এটার কিন্তু হচ্ছে হাতার কাপড় এক্সট্রা দেয়া আছে। এটার প্যান্টটা হবে প্লাজো কাট, প্রাইস থাকবে আটশো টাকা। এটাও আটশো টাকা। এটা পাঁচ থেকে বারো বছর পর্যন্ত সাইজ অ্যাভেলেবেল। এটা একটা কালার, তো আপনার বাচ্চার কতটুকু কি সাইজ সেটা কিন্তু বলে দিবেন অবশ্যই অর্ডার করার আগে। এটা একটা কালার থাকবে। এগুলো যে কোনো তিন পিস নিলেই হোলসেল, খুচরা নিলে পার পিস একশো টাকা করে বেড়ে যাবে। এটার ভিতর লাস্ট অন হচ্ছে এই কালারটা ভিউয়ার্স, এটাও কিন্তু নাইস একটা কালার, প্রাইস থাকবে সেম মাত্র আটশো টাকা। ওকে ভিউয়ার্স দেখতেই পাচ্ছেন এটা একটা ডিজাইন, নেক পোর্শনে কাজ করা, হাতায় কফ করা থাকবে, প্রচুর পরিমাণে ঘের। এগুলো কিন্তু দুবাই চেরি, প্রাইস থাকবে কত? সাতশো করে। কালারগুলো দেখাচ্ছি, এটা একটা কালার দেখতেই পাচ্ছেন, সবগুলো কালার কন্ট্রাস্টই সুন্দর। এগুলো অরিজিনাল দুবাই চেরি, এটা আবার জর্জেট ফ্যাব্রিক, ভিতর ইনার আছে। প্রাইস থাকবে সাতশো করে। যে কোনো তিন পিস নিলেই হোলসেল, সারা বাংলাদেশে হোম ডেলিভারি, ঠিক আছে। এটা একটা কালার, এটা দেখেন ভিউয়ার্স, এটাও সুন্দর একটা প্রিন্ট কিন্তু, ডিজিটাল প্রিন্ট করা, সাতশো টাকা। এটা অ্যালেক্সের ভিতরে। এটা দেখেন এখন টু পিসের একটা লাক্সারিয়াস গাউন দেখাবো, সম্পূর্ণ কাজ করা, সফট জর্জেট, পুরো প্যানেলে কাজ করা, গিফটের জন্য বেস্ট। আর এটা কিন্তু ওড়না সহ পাবেন, ঠিক আছে, ওড়না সহ টু পিস, প্রাইস থাকবে বারোশো টাকা, তাই না? তো এগুলোর জন্য ভিজিট করবেন ফাতেমা ফ্যাশন অনলাইনের জন্য, স্ক্রিনে নাম্বার কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।